হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে ফ্রাইডে সকাল সকাল উঠে গেছি, আর উঠেই দেখি রোদ উঠেছে। আর ছাদে এসে আগের দিনের জামাগুলো সব মেলে দিয়েছি। আর এখানে দেখেছো আমাদের ছাদে কি সুন্দর জবা ফুলটা ফুটেছে, আর এখানে অপরাজিতাগুলোও ফুটেছে। আর দেখো সকালে এবার চলে এসেছি, আমার ছেলেকে স্কুলে যাবে রেডি করে দিচ্ছি, টিফিন একটু দিয়েছি খেতে, আর চাটাও আমরা খেয়ে নিলাম, লিকার চাও খেয়েছি আজকে। আর ছেলেকে এবার টিফিন দিয়ে তা মানে টাটা করে দিচ্ছি, কারণ আজকে তো রোদের দেখা দিয়েছে, এই কদিন তো বৃষ্টি ছিল, তো টাটা করে দিলাম। দেখি আমার হাজব্যান্ড চলে এসেছে ছেলেকে দিয়ে, আর বাজার থেকে দেখো মাংস নিয়ে এসেছে। তো মাংসগুলো এবার ধুয়ে নেবো, ধুয়ে কিছুটা মাংস রেখে দেবো আর কিছুটা মাংস করবো। তাই ভালো করে ধুয়ে টুয়ে নিচ্ছি। আর এই প্লাস্টিকগুলো ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি, কেননা প্লাস্টিকগুলো নিতে আসে তো, তাই ধুয়ে রেখে দিই। তো এখানে দেখো ধুয়ে টুয়ে রাখলাম। এবার ডালটা করে নিচ্ছি, সবজি টবজি সব দিয়ে, আর টমেটো দিয়ে কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। দেখো সব সবজিপাতি দিয়ে ডালটা করছি। আমার হাজব্যান্ড তাড়াতাড়ি খেয়ে বেরোবে, তাই এটা আগে করে ফেলছি। তো দেখো প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিলাম, মসুর ডাল। আর এখানে ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে ডালটা সাম্বার দিয়ে দিলাম। এবার হচ্ছে এটা ফুটে গেলে নামিয়ে নেবো। আর একটু কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছিলাম, এটার মধ্যে আজকে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর রসুন বাটা দিয়েছি, আর টমেটো দেবো। আর এর মধ্যে দিয়েছি হলুদ নুন যেরকম দিই আমরা সেরকমই দিয়েছি, আর সর্ষে, কালো সর্ষে আর হচ্ছে পোস্ত একটু ভাজা করে নিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়েছি। তো এটা ফুটিয়ে নিলে, কাঁচা লঙ্কাও দিয়েছি, ফুটিয়ে নিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম খেতে। আজকে ও খেয়ে আবার বেরিয়ে যাবে অফিসে। আর এখানে দেখো আমার শাশুড়ি মা কাঁকরোল দিয়েছে আমাকে একটু ভাজা খাওয়ার জন্য, আর হাজব্যান্ডকে টাটা করে দিলাম। এবার চলে আসলাম দুপুরের খাবার করতে। তো এখানে দেখো উচ্ছেটাকে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে কালো জিরে ফোড়ন দিয়ে একটু ঝোল ঝোল করে নেবো। আর এখানে মাংস কষানোর জন্য পেঁয়াজ ভাজা করে নিয়েছি, আর আজকে পেঁয়াজ বাটা আর একটু টমেটো বাটা দিয়ে তারপর নাড়িয়ে নিয়ে তারপর সব মশলাপাতি যেরকম দেওয়া হয়, কিন্তু আদা রসুন বাটা দিয়েছি, কিন্তু জিরে ধনে কিন্তু আমি দিইনি, আর লঙ্কা একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর টক দই দিয়ে ভালো করে কষিয়ে একটু আলু দিয়ে ঝোল ঝোল করে নামিয়ে দিয়েছি। মানে একটু ঝোল ঝোল হবে, তো রিচ খুব একটা করিনি, তো হালকা ঝোল ঝোলই নামিয়েছি, পাতলা ঝোল করে। এরপর চলে গেছি ফ্রেশ হয়ে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, ছেলেকে আনতে যেতে হবে জানোই তো। আর আগের দিন যেরকম ছেলেকে আনতে যাওয়ার সময় জামা কাপড় সব মেলা ছিল, ভিজে গেছে, তাই আজকে জামা কাপড় নামিয়ে দিয়েই বেরোলাম। তো দেখো আমি আজকে আনতে যাইনি, আর 2 নম্বর গেটে পৌঁছে গেছে। আমার বোন নিয়ে এসেছিলো আজকে ছেলেকে, ওখান থেকে নিয়ে নিলাম ছেলেকে, আর ওরা চলে গেল ওদের বাড়িতে, আর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এবার বাড়িতে চলে এসেছি, এবার ছেলেকে স্নান করবে, আমার তো স্নান হয়েই গেছিলো, তো ছেলে স্নান টান করে নিয়েছে, দিয়ে আমাদের দেখো আজকে লাঞ্চটা দেখিয়ে দিলাম মেনুটা। আর এবার ছেলেকে খেতে দিচ্ছি, আর আমি আর আমার ছেলে খাবো। আর এখানে দেখো আমার বোন আমাকে একটা জিনিস দিয়েছে আজকে, চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছ দিয়েছে, তো এটা খেতে হেভি হয়েছে। যাই হোক খেয়েও নিয়েছি, আর আমি আর ছেলে এবারে খেতে বসে গেছি। খাওয়া দাওয়াটা সেরে চলে গেলাম, একটু ঝুড়ি ভাজা খেতে ইচ্ছা করে খাওয়ার পরে জানোই তো, তাই ঝুড়ি ভাজাটা নিয়ে ওপরে চলে গেলাম। আর দেখছি আকাশটা এখনও অন্ধকার লাগছে। তো যাই হোক আজকে তো জামা কাপড় আগেই তুলে নিয়েছি, তো আজকের মতো চললাম, পরে দেখা হবে আবার, টাটা।